আরবিতে যদি তুমি কাউকে দোয়া দিতে চাও তাহলে তুমি তাকে ফেইলে মাজি ব্যবহার করেও তাকে দোয়া দিতে পারো, ফেইলে মুজারে ব্যবহার করিয়াও তাকে দোয়া দিতে পারেন। মাজি মুজারে দুটোটা অর্থ সেম, মাজি দিয়েও তাকে দোয়া দেওয়া যায়, মুজারে ফাইল ব্যবহার করে তাকে দোয়া দেওয়া যায়। তবে সামান্য একটু বেশ কম আছে মাজি আর মুজারের মধ্যে, সামান্য একটু বেশ কম। যদি তুমি ফাইলে মাজি ব্যবহার করিয়া, তো ফাইলে মাজি কোনটা ব্যবহার করতে হবে? মাজির ওয়াহিদ মুজাক্কার গাইবের সিগা, মুজারও মুজারে ওয়াহিদ মুজাক্কার গাইবের সিগা ব্যবহার করিয়া তুমি তাকে দোয়া দিতে পারবেন। তবে মাজি আর মুজারে এই দুইটার মধ্যে সামান্য একটু বেশ কম আছে দোয়ার ক্ষেত্রে, জুমলাতুন দোয়াইয়ার ক্ষেত্রে বেশ কমটা হইল, তুমি মাজি দিয়া যদি তুমি দোয়া দাও তাহলে এইটাই বোঝায় যে নিশ্চিত। ওই তো নিচে আমি লিখে লিখিয়ে রাখছি ইয়াদুল্লাহ আলাল ইয়াকিন। মাজি দিয়া যদি তুমি দোয়া দাও তাহলে এটা ইয়াকিন মানে নিশ্চয়তার প্রতি ইঙ্গিত দেয়। গাফার আল্লাহ লাকা যামবাকা, আল্লাহ তাআলা তোমার গুনাহকে ক্ষমা করুন, যেন গুনাহ ক্ষমা করে দিয়েছেন। গাফারা ক্ষমা করে দিয়েছেন না, অতীতকাল না। মাজি দিয়া বললে যেন আমি নিশ্চিত আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। গাফার আল্লাহ লাকা যামবাকা, আল্লাহ তোমাকে ক্ষমা করুন, আমি এক ধরনের নিশ্চিত যেন আল্লাহ কি করছেন, তোমাকে ক্ষমা করে দিয়েছেন, যেন তোমাকে ক্ষমা করে দিয়েছেন, এক ধরনের নিশ্চিত যেন আমি। এই জন্য ফেইলে মাজি ব্যবহার করা হয়। যদি তোমার মধ্যে এইরকম থাকে যে তুমি কাউকে দোয়া দিবে আর এক ধরনের তুমি নিশ্চিত যে আল্লাহ তাআলা তাকে এটা দিবেন। বারাকাল্লাহু ফি ইলমিকা, আল্লাহ তোমার ইলমে বরকত দান করুন। আমি তোমাকে একটা দোয়া দিতেছি আর আমার ভিতরে এক ধরনের ইয়াকিন বিশ্বাস যে আল্লাহ তোমাকে কি করবেন, তোমার ইলমে বরকত দিয়েছেন এবং আরও দিবেন, দিয়েছেন, দেওয়া আছে। এটা আমার এক ধরনের ইয়াকিন নিয়ে আমি বলতেছি বারাকাল্লাহু ফি ইলমিকা, আল্লাহ তোমার ইলমের মধ্যে বরকত দান করুন। মাজি দিয়া বললে এক ধরনের কি বোঝায় কথাটার মধ্যে? ইয়াকিন বোঝায়, নিশ্চয়তা বোঝায়। আমি খুব নিশ্চিতের সাথে, খুব ইয়াকিন নিয়া, মনের মধ্যে একটা ইয়াকিন নিয়ে আমি বলতেছি আল্লাহ তোমাকে যে দোয়াটা করছে জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ তোমাকে উত্তম বদলা দান করুন। আমার মনের ভিতরে একটা বিশ্বাস জন্মিছে যে আল্লাহ তোমাকে কল্যাণ দিয়েছেন, দিবেন, তবে যেন যেন দিয়েছেন, যেন যেন দেওয়া শেষ, এই ধরনের একটা ইয়াকিন বিশ্বাস নিয়ে যখন তুমি বলবেন তখন মাঝি দিয়ে বলবেন। আর মুজারের মধ্যে হইল তোমার এই যে লেখছে দেখেন ইয়াদুল্লাহ আলাল ইস্তিমরার, ধারাবাহিকতা বোঝায়। যেমন ইয়াহফাজুক আল্লাহু মিন কুল্লি সুইন, আল্লাহ তাআলা সকল অমঙ্গল থেকে তোমাকে হেফাজত করুন। মুজারের মধ্যে ধারাবাহিকতা মানে আল্লাহ তাআলা তোমাকে সকল অকল্যাণ থেকে হেফাজত করুন, ধারাবাহিকভাবে একেবারে তোমার মৃত্যু পর্যন্ত ধারাবাহিকভাবে চলুক এটা, এই দোয়াটা ধারাবাহিকভাবে একবারে তোমার মৃত্যু পর্যন্ত চলুক। বেশমটা বুঝাইছে মাঝির মধ্যে মাঝির ফেইলে মাঝি ব্যবহার করে যদি তুমি দোয়া দাও তাহলে এটার মধ্যে কি বোঝায়? নিশ্চয়তা বোঝায়, এক ধরনের আমি আমার বিশ্বাস, রাহিমাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে রহম করুন। ফাইলে মাজি রাহিমা অর্থ তিনি রহম করেছেন, কিন্তু যখন দোয়া অর্থ হবে তখন হবে রহম করুন। রহম করুন, আমার এক ধরনের বিশ্বাস যে আল্লাহ তাআলা তাকে রহম করবেন, এক ধরনের আমার বিশ্বাস, এত বিশ্বাস যেন রহম করে দিয়েছেন, এত বিশ্বাস যেন আল্লাহ তাআলা যেন রহম করে দিয়েছেন তাকে, যেন অতীতে তার উপর রহম হয়ে গেছে, এই ধরনের আমার বিশ্বাস নিয়ে বলতেছি। তখন বলবেন মাজি দিয়া। আর এইটারই যদি, যদি তুমি ইয়ারহামু বলো, ইয়ারহামুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাকে রহম করবেন, অথবা ইয়ারহামুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাআলা তাকে দুনিয়া আখিরাতে রহম করবেন। বা তখন তো অর্থ বলবেন, যখন দোয়ার অর্থ হবে তখন বলবেন মাজি বলো মুজারে বলো, দোয়ার অর্থ যখন হবে তখন তুমি বলবেন আল্লাহ তাআলা তাকে দুনিয়া আখিরাতে রহম করুন। মুজারে যদি দাও তাহলে এটার অর্থ হবে যে আমি যখন দোয়া করছি তখন থেকে তার মৃত্যু পর্যন্ত, এমনকি কিয়ামতের দিনও তার উপরে এই রহমটা কি থাক, জারি থাক, ধারাবাহিকভাবে থাক। বেশটা বুঝাইছে। মাজি ফাইলে মাজি দিয়া যদি বলো তাহলে অর্থ হয়, উদ্দেশ্য হয় আমি নিশ্চিত, আমি ইয়াকিন যে আল্লাহ তাআলা যেন তাকে রহম করে দিয়েছেন, আমার দোয়াটা যেন হয়ে গেছে, তার উপরে প্রতিফলন হয়ে গেছে আমার দোয়ার। আর মুজরা দিয়া বললে উদ্দেশ্য হয় আমি যে দোয়াটা করছি তার উপর এই দোয়াটা চলমান থাক, ধারাবাহিক থাক, ধারাবাহিকভাবে তার উপর এই দোয়াটা চলুক। তাহলে বাক্যগুলো দেখেন, গফারাল্লাহু লাকা যামবাকা, আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করুন। রাহিমাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে রহম করুন। বারাকাল্লাহু ফি ইলমিক, আল্লাহ তাআলা তোমার ইলমের মধ্যে বরকত দান করুন। ওয়াফফাকাল্লাহু লিকুল্লি খাইরিন, আল্লাহ তাআলা তোমাকে প্রত্যেক কল্যাণের তৌফিক দান করুন। ফাইলে মাজি না, মাঝের দ্বারা কি অর্থ বোঝায়? নিশ্চয়তা, যে আমি এক ধরনের নিশ্চিত যে আল্লাহ তোমাকে তৌফিক দিবেন, এমনকি যেন দিয়ে দিয়েছেন, যেন আল্লাহ তাআলা তোমাকে তৌফিক দিয়ে দিয়েছেন, দিয়ে দেওয়া শেষ, নিশ্চিত যেন দিয়ে দিয়েছেন, এই ধরনের একটা বিশ্বাস নিয়ে। জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ তোমাকে উত্তম বদলা দান করুন। আবআদাল্লাহু আনকা সুআ, আল্লাহ তোমার থেকে অকল্যাণ, অমন্দ জিনিসকে, মন্দ জিনিসকে আল্লাহ তাআলা তোমার থেকে দূর করে দিন। আবআদা ইউবঈদু ফিল মাদিনা, আল্লাহ অর্থ কি হবে জুমলাতুন দুআইয়া হলে আল্লাহ তাআলা তোমার থেকে মন্দকে দূর করে দিন। আবাদার মাজির অর্থ কি? দূর করেছেন। কিন্তু জুমলাতুন দুআইয়া বললে দূর করুন, যেন তিনি দূর করে দিয়েছেন, এই ধরনের আমার একটা বিশ্বাস। আবাদাহুল্লাহু আন রাহমাতিহি, আল্লাহ তাআলা তাকে তার রহমত থেকে দূর করে দিন। কোনো নাস্তিকের ব্যাপারে বললেন বা কোনো ফাসিক ফুজ্জার মুসলমানকে কষ্ট দেয়, তখন বললে আবাদাহুল্লাহু আন রাহমাতিহি, আল্লাহ তাআলা তাকে তার রহমত থেকে দূর করে দিন। এটা দোয়া, মানে বদদোয়া, বদদোয়া করতে পারো, আল্লাহ তাআলা তাকে তার রহমত থেকে দূরে সরিয়ে দিন, বদদোয়া না।
আচ্ছা, এই সবগুলো দেখেন ফেইলে মাজি, ফেইলে মাজি না? আবার মাসদার দিয়েও দোয়া বা দোয়া দুটোটাই করা যায় মাসদার দিয়া। এই সবগুলো গেছে কি, কিন্তু দেখেন সবগুলো ফেইলে মাজি, রাহিমা, বারাকা, ওয়াফাকা, জাযাকা, আবাদা, আবাদা, সব ফেইলে মাজি। মাসদার দিয়েও কি করতে পারো? আল্লাহনাতু মাসদার, আল গাদাবু মাসদার, আর রাহমাতু মাসদার, মাসদার দিয়েও তুমি দোয়া বা বদদোয়া করতে পারো। দেখেন লানাতুল্লাহি আলা জালিমিন, জালিমদের উপর আল্লাহর লানত পড়ুক, জালিমদের উপর আল্লাহর লানত পড়ুক। গাদাবুল্লাহি, গাদাবু, গাদাব এটা মাসদার না, গাদাবুল্লাহি আলাল কুফার, কাফেরদের উপর আল্লাহর গজব নামক, ঠিক আছে, আল্লাহর গজব হোক কাফেরদের উপর। রাহমাতুল্লাহি আলাইকুম, তোমাদের উপর আল্লাহর রহমত হোক, রাহমাতুল্লাহি আলাইকুম, তোমাদের উপর আল্লাহর রহমত হোক। এরপরে মুজারের বাক্যগুলো দেখেন, ইয়াহফাজুকাল্লাহু মিন কুল্লি সুইন, সকল অমন্দ, সকল মন্দ জিনিস থেকে, অকল্যাণ জিনিস থেকে আল্লাহ তোমাকে হেফাজত করুন। মাজি মুজারের অর্থ একই না? একই অর্থ, কিন্তু মাজি দিয়ে বললে তোমার এটা দ্বারা উদ্দেশ্য হবে তোমার এই দোয়ার মধ্যে তুমি এক ধরনের নিশ্চিত যে আল্লাহ আল্লাহ তাআলা তোমার এই দোয়ার দোয়াটা তাকে দিবেন, তোমার এই দোয়াটা কবুল হবে, এমনকি যেন কবুল হয়ে গেছে, যেমন এমনকি যেন আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন, এমন তোমার ইয়াকিন নিয়া। আর মুজারে দিয়ে বললে আল্লাহ তাআলার এই দোয়াটা তার মধ্যে ধারাবাহিক চলবে ভবিষ্যতে, আল্লাহ তাআলা তাকে সকল অকল্যাণ থেকে ধারাবাহিকভাবে রক্ষা করে যাবেন। এরপরে দেখেন ইয়ারযুকুকাল্লাহু আল জান্নাতা, আল্লাহ তোমাকে জান্নাত দান করুন, জান্নাত দান করুন, এটা তোমার মধ্যে ধারাবাহিকভাবে থাক, তোমার তুমি জান্নাতবাসী হওয়াটা ধারাবাহিক থাক, জান্নাতে যারা যাবে সে তো ধারাবাহিক থাকবেই। এরপরেও দোয়ার মধ্যে এটা রাখা। ইয়ানসুরুহুমুল্লাহু আলা আদাইহিম, আল্লাহ তাআলা তাদেরকে তাদের শত্রুদের বিরুদ্ধে জয়দান করুন, সাহায্য করুন। এই সাহায্য করাটা ধারাবাহিক থাক, ধারাবাহিকভাবে চলক এই সাহায্য করাটা। আর নাসারা দিয়ে বললে নাসারাহুমুল্লাহু আলা আদাইহিম, ফেইল মাজি দিয়া যদি বলতে হয় তাহলে এটা তার উদ্দেশ্য হইল না আমি এক ধরনের বিশ্বাস, আমি এক ধরনের ইয়াকিন রাখি, বিশ্বাস রাখি যে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবেন, এমনকি যেন সাহায্য করেছেন, যেন সাহায্য করা শেষ হয়ে গেছে। ইউকরিমুকুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা তোমাদেরকে সম্মানিত করুন। ইউনাউইরুল্লাহু কালবাকা বিল ঈমান, আল্লাহ তাআলা ঈমানের মাধ্যমে তোমার হৃদয়কে আলোকিত করুন। এগুলার তারকিব তোমার অন্যান্য ফাইলে মাজির যে তারকিব, মুজারের যে তারকিব, সেম তারকিব। গাফারা ফাইল, আল্লাহ ফাইল, লাকা মুতাআল্লিক বিল ফাইলে গাফারা, যামবাকা মাফউলুন বিহি, ফাইল ফাইল মাফউল বিহি মিলিয়া জুমলাতুন দুআইয়া, জুমলাতুন দুআইয়া, এটা আলাদা এক বাক্য, জুমলাতুন দুআইয়া। ইয়াহফাযুকা আল্লাহু মিন কুল্লি সুইন, ইয়াহফাযু ফাইল, কাফ মাফউলুন বিহি, আল্লাহ ফাইল, মিন কুল্লি সুইন জার মাজরুর মিলে মুতাআল্লিক হইছে ইয়াহফাযু ফাইলের সাথে, ফাইল ফাইল মাফউল বিহি মুতাআল্লিক মিলে জুমলাতুন ফাইলিয়াতুন জুমলাতুন দোয়াইয়াতুন বলতে পারো, জুমলাতুন দোয়াইয়াতুন। যখন তুমি দোয়ার অর্থ নিবে জুমলাতুন দোয়াইয়াতুন। আর যখন তুমি যখন তুমি স্বাভাবিক ফাইল রাখবে তখন তো বলবে জুমলাতুন ফাইলিয়াতুন বা খাবারিয়াতুন, ঠিক আছে? আর যখন তুমি দোয়া উদ্দেশ্য নিবে তখন জুমলাতুন দোয়াইয়াতুন বলতে পারো।